হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কি নিয়ে video করতে এসেছি। 2 মাসে কিভাবে monetization করলাম সেই কথাই বা গল্প তোমাদের কাছে শেয়ার করব। আর এটা অনায়াসে তোমরাও পারবে, একদম ভয় পাবে না। যারা যারা নতুন ইউটিউবার বা চ্যানেল খুলেছো, ইউটিউবার হতে চাও, অবশ্যই পারবে। সবার প্রথমেই monetization করতে গেলে লাইভ করা অবশ্যই দরকার। আর লাইভ করতে গেলে কিভাবে করবে আমিও জানতাম না কি কি করতে হয়। তার জন্য আমার বরমশাই অনেকটা আমাকে হেল্প করেছে, আর ওর সহযোগিতা না থাকলে আমি এত দূর এগোতে পারতাম না। তো শুনেই নাও নিজেরাই ওর মুখ থেকে, আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, কিভাবে আমি monetization, কতটা জার্নিং, কতটা কষ্ট করতে হয়। কষ্ট তো অবশ্যই করতে হবে, দেখো কষ্ট না করলে কোনো কিছু, কোনো কাজ তোমার সফল হবে না। কষ্ট একটু করতেই হবে। তার জন্য কিছু হেল্প থাকলে, কারোর হাত যদি কারোর হেল্প থাকে তাহলে অবশ্যই আরও তাড়াতাড়ি হবে। তো আমি কিছু কাজ করি আর আমার বরমশাই বলুক কীভাবে আমি monetization করেছি, ওর মুখ থেকেই শোনো, ও ভালো বলতে পারবে।
হুম হুম হুম। ধন্যবাদ বন্ধুরা, সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা এবং বড়দের প্রণাম। তো যেটা মিস বললো আমার সুনিতা, যেটা বলছে তোমাদের যে আমি অনেক কিছু করছি, তেমন কিছু নয়, ও প্রচুর কাজ করেছে এবং সত্যি কথা ও একটা স্বপ্ন দেখেছিল যে কী করে ইউটিউবটাকে মনিটাইজ করাবে।
হ্যাঁ
তো প্রথমে তো আমি অতটা সাপোর্ট করতাম না, আমি অতটা বুঝতাম না। তো দেখতাম ও এইসব লাইভ করতো, video ছাড়তো। তো ধীরে ধীরে দেখলাম যে এইভাবে তো অনেক সময় লেগে যাচ্ছে। তো আমাকে বলতো যে এরকম নাইট করতে হবে, এরকম আমাকে তাহলে তাড়াতাড়ি করে হবে সবাই বলছে। তা আমি শুধু এটাই বললাম, তাহলে আগে আমাকে সময় দাও, আমি পুরো ডিটেলস জেনে নিই ইউটিউবে কী রুল রেগুলেশন আছে, কী করে কী করলে হবে। তারপরে আমি সত্যি ইউটিউবটা ফলো করে জেনে দেখলাম যে কী করে কী করতে হবে, আমি সেভাবেই গাইডটা করলাম। আর আজকে তোমাদের আমি সেটাই বলতে চাইছি যে কী করে আমরা এবং কী করে এই চ্যানেলটাকে আমরা 2 মাসের মধ্যে, মাত্র 2 মাস খুব সহজে উপায়ে মনিটাইজ করতে পেরেছি।
হ্যাঁ, 2 মাসের মধ্যে। হুম
এটা যদি আমরা আগে জানতে পারতাম তাহলে হয়তো আরও অনেক আগেই আমরা মনিটাইজ করতে পারতাম।
হুম
কিন্তু এটা হয় না যে আমরা করতে করতে শিখেছি, এটা একটা ভালো জিনিস।
হুম।
থেকে থেকে শেখা মানে কি, তুমি একটা ভালো করে মজবুত ভিত তোমার হয়ে গেল। এটা আমাদের ক্ষেত্রে হয়েছে, আমরা অনেক ভুল করেছি, অনেক কিছু জানতাম না, লাইভ ওপেন করতাম।
আমার শিখতে শিখতে পুরো 1 বছর লেগে গেছে। এখন আমি শিখছি youtub সম্বন্ধে, আমি এখনও জানতে চাই, অনেক কিছু শেখার আছে। তো বলো, তারপর বলছি।
আমরা চ্যানেলটা শুরু করেছিলাম 2024-এ অক্টোবর মাসে, মানে কাজ করা শুরু করেছি। তো তখন থেকে দেখলাম বসে থাকতো, video করতো, মানে কোনো রুল রুটিন কিছুই নেই, ইচ্ছা কাজ সংসারের কাজকর্ম করে টাইম পেলো, আজকে লাইভ করে দিল, কত ঘন্টা, 1 ঘন্টা, কোনোদিন আধা ঘন্টা। তো এইগুলো আমাদের প্রথম থেকে আমরা ভুলের পর ভুল করেছি এবং এগুলো আমরা অনেকভাবে শিখেছি। ভুল থেকে মানুষের শিক্ষা হয় এবং সেখান থেকে আমরা শিক্ষা নিয়েছি আমরা। তো তোমাদের আমি এটাই বলতে চাই, যারা নতুন youtub করছো অবশ্যই মাথায় রাখবে কিছু বেসিক রুল, না তোমাদের কিন্তু অনেক সময় এইভাবেই চলে যাবে।
অনেক সময় লেগে যাবে।
আমরা যেটা ভুল করেছি তোমরা যাতে না হয় তার জন্য তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করা। কেননা আমি দেখেছি, আমি অনেক দেখেছি, অনেকে লাইভ করে বসে থাকে, কেউ নেই, দু একজন আসে কথা বলে, এরকম অনেকে থাকে। তোমাদের জন্য বলছি আমি, বিশেষ করে তোমাদের জন্য ভিডিওটা করা আজকে, কী করে 2 মাসে খুব সহজে মনিটাইজ করতে পারবে। দেখো প্রথমেই বলে নিই আমি, মনিটাইজ করতে গেলে তোমাদের কী রুল জানা দরকার, কী করতে হয় কী করতে হয় না। প্রথমে তোমাদের বলে দিই, তোমাদের অবশ্যই যারা কাজ করছো তোমাদের কিন্তু 4000 ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং অবশ্যই 1000 সাবস্ক্রাইবার তোমাদের থাকতে হবে, এটা হচ্ছে মিনিমাম রুল। আর যারা শর্ট ভিডিওতে কাজ করছো তাদের কী করতে হবে, Million view লাগবে।
Last 90 days.
তা ভেবে দেখো 10 মিলিয়ন ভিউ কিন্তু যেমন তেমন ব্যাপার না, অনেক খুব টাফ করা। তো 10 মিলিয়ন ভিউ যদি তুমি করতে পারো অবশ্যই হয়ে যাবে।
আর সেটা তোমার কন্টেন্ট আর video তোমার কোয়ালিটি উপর নির্ভর করবে।
হ্যাঁ, তোমার কন্টেন্ট, তোমার video কোয়ালিটি তুমি কীভাবে করবে তোমার উপর নির্ভর করবে। যদি ভালো তো অবশ্যই করতে পারবে, আর যদি বলো না আমাকে সম্ভব নয়, তা অবশ্যই তোমাকে নাইট লাইভ করতে হবে।
হুম
এবং যারা নাইট লাইভ করবে তাদের কথা খুব সুন্দর কথা বলছি আমি। দেখো সারাদিন এই যে আমার মিস্ত্রি যেভাবে সারাদিন আমাদের কথা তুমি শুনেছই যে বাচ্চা কাচ্চা সামলাতে হচ্ছে, ঘরে কাজ করতে হচ্ছে, অনেক কাজ থাকে, সেসব সামলে দিয়ে সারাদিন ধরে বকবক করে কত করবে।
হুম
অনেকদিন করেছে, এই যে এখানেই রান্না করতে করতে লাইভ করেছে, করেছে কিন্তু সেটাও করেছে, ডে টাইমে করেছে এবং নাইট রাত্রেবেলা সপ্তাহে 3 দিন নাইট করেছে।
আমি অনেক করেছি, সেটা তো তোমরা জানোই।
এটাই কারণে আমি বলছি তোমাদের, আমি তোমরা যদি 3 দিন নাইট করো এবং যদি তোমরা 20-25 জনকে জোগাড় করতে পারো, দেখবে উইদিন 2 মান্থ মনিটাইজ হবেই হবে, আমি কথা দিলাম।
হুম
শুধু আমাদের video দেখতে থাকো, ফলো করো, আমি কী কী বলতে থাকি, কী কী টিপস দিচ্ছি আমরা, ফলো যদি করতে পারো, আমি তোমাদের বলে দিচ্ছি 3 মাস না 2 মাসে তোমাদের চ্যানেল মনিটাইজ হবে।
হুম
আর কি করতে হবে, প্রথমে রুলটা ফলো করলে তোমাকে 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম পূরণ করতে হবে উইদিন 1 ইয়ার। আর উইদিন ওয়ান ইয়ার মানে তোমাকে এই না যে তোমাকে তোমার চ্যানেল পূরণ হয়েছে এইসব ব্যাপার না, তুমি যেই দিন তোমার যেই দিন থেকে তুমি কাজ শুরু করলে, যেই দিন তোমার 365 ডেজ হবে বা তোমার চ্যানেলে 4000 কমপ্লিট হবে, সেটাই তোমাকে কাউন্ট হবে। কিন্তু তুমি যেই দিন থেকে পুরনো তুমি ভুলে যাও, তোমার চ্যানেল হচ্ছে যবে 365 ডেজের মধ্যে তোমার 4000 হবে তবেই কাউন্ট করবে।
হুম।
এটা কিন্তু একমাত্র তোমাকে আসবে নাইট লাইভ করে এবং তোমার যে ভিডিওগুলো করবে লং video, সেখান থেকে একটা ওয়াচ টাইম আসবে, মিলে হবে। তো কী করতে হবে, যেটা বললাম 3 দিন সপ্তাহে লাইভ করো, বাকি সময়গুলো বাকিদের সময় দাও, সবার কাছে বন্ধুত্ব করো, ভালোবাসা রাখো, একটা ফ্রেন্ড সার্কেল তৈরি। youtub মানে বন্ধুত্ব, এখানে আর কোনো জায়গা নেই। ভালোবাসা, সবার মধ্যে ভালোবাসা ছড়িয়ে দাও, দেখবে তোমার অনেক বন্ধু হবে, তোমাকে অনেক সময় কথা বলতে আসবে, গল্প করতে আসবে, তোমার video দেখবে। তো তোমরা কিন্তু এটা করতে ভুলবে না যে না সেলফিশ হওয়া যাবে না, সবাইকে ভালোবাসতে শেখো, সবাইকে সাপোর্ট করো, এটাই হচ্ছে ইউটিউবের মূল মন্ত্র।
আর একটা কথা আমি বলি যে মনিটাইজেশনটা কীভাবে করবে এই টিপসগুলো জানিয়ে দিলাম। আর তোমাদের video কীভাবে গ্রো করবে পুরোটাই তোমাদের উপর নির্ভর করবে, ঠিক আছে? যে মনিটাইজেশন করলেই কি আর্নিং পাবে সেটা না, কিন্তু তোমাদের ভিডিওর কোয়ালিটি আর তোমাদের কন্টেন্ট তোমাদের উপর নির্ভর করবে। তোমরা কতটা দিতে পারছো, কতটা ভিউয়ার্সদের কাছে দিতে পারছো, সেটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে।
video ভালো টাইটেল দাও, তাহলে কি হবে, তোমার এইটা সবার কাছে পৌঁছাবে। যখন মানুষের কাছে পৌঁছাবে তোমার দেখো ভালো করে ভিউ বাড়বে, ভালো করে তোমার ওয়াচ টাইমটা পূরণ হবে। এবং এই করেই দেখবে তোমাদের খুব সহজে 2 মাসে তোমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। শুধুমাত্র ফলো করো। আরও জানতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশান অন করে দাও, তোমরা আমাদের সব video যে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে এবং আমরা তোমাদের গাইড করব।
নোটিফিকেশান অবশ্যই। আর এইগুলো অনেক ছোটো ছোটো টিপস তোমরা শেয়ার করতেও পারো, উপকার করতে।
দেখো টিপস অনেক আছে, এত শর্ট ভিডিওতে আমরা করতে পারবো না। তোমাদের যদি আরও জানতে হয় আমাদের যে আছে ভিডিওগুলো ফলো করো, আমাদের লাইভে আসো, আমাদের সাথে দেখো, দেখবে আমরা অনেক কথা বলি লাইভে, আমরা সবাইকে সাহায্য করি। কেননা আমরা এটা বুঝে গেছি যে যদি আমরা একের অপরকে সাহায্য করতে পারি তাহলে জীবনে তুমি কিছু করতে পারবে, প্রতিষ্ঠিত হতে পারবে। ওকে,
তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত শুনলে আমাদের জার্নি এই পর্যন্ত।
আরেকটা কথা, অনেক বন্ধু আমাদের সাথে ছিল প্রথম থেকে আজ পর্যন্ত এখনও আছে, যাদের হয়তো আমি নাম নিতে পারবো না এই মুহূর্তে, কারণ অনেক লিস্ট হয়ে যাবে।
অবশ্যই, একদম একদম।
যারা আমাদের পাশে সব সময় ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কিন্তু আমি মনিটাইজেশনটা কিভাবে কতটা জার্নিং দিয়ে করলাম এই জন্যই ভিডিওটা করা।
মেয়ে হয়ে পিছবে না।
যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নোটিফিকেশান অন করে দেবে, যাতে নতুন নতুন video দিলে তোমাদের কাছে আগে পৌঁছায়। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো।
Bye bye.